হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাথে আছি নাজমুল হাসান ফাহিম। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধু আমার শয়তানের সর্দার, প্রাণ বন্ধু রে, বন্ধু আমার শয়তানের সর্দার।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের কিছু কিছু ফানি ভিডিও। অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমরা কেউ পইর না বন্ধুর প্রেমে, খবরদার খবরদার।
ভিডিওটি প্লে করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি শেয়ার করবেন। তো ভিডিওটি প্লে করা যাক।
বন্ধু আমার শয়তানের সর্দার, ও বন্ধু রে, বন্ধু আমার শয়তানের সর্দার।
কাকা থাও, তুমি গলা নিয়ে আর গান কেউ না, এমনি দুনিয়ার গরম ধরছে।
হ্যাঁ, আমি কি খারাপ গান করছি? এত পারস তুই একটা গান ক।
তুমি তার মানে কি খবর চাও আমি গান কই আর না?
কাকু মুখে পারা তুই একটা গান কয়ে দে শুনি।
হ, আমার তো খায় কাম নাই, আমি ইসকের মধ্যে গান কুমু। আমি গান গুলা একবারে জায়গা মতো কুমু।
বাপ রে, গায়ে গাইছে রে, তোকের মধ্যে গান করবো না, দাগা মতো করবো। অত পারলে গান না করে থাকতি না।
তুমি যে কি ও কাকা, আমি যদি গান কই একদিনে সারা দেশ বাইরে লয়ে যাবো।
জানি কিরম বেড়া লোবো, পেশাল বাদটা খেত নিরা আমি গান করি।
কাকা তোমার অনুরোধ করে কই, তুমি গান কই আনাছেন?
কে গান কম না কে? আমি গান করলে তোর তো মুশকিল লাগে কে?
কাকা বুঝো না কে, এমনি খেতে পারে না, এমনি ছাগল বেরিয়ে আইলে একটা ভেবে লাগবো না।
তুই তোর মানে কি করবি চাস? আমি গান করলে খেতে ছাগল বেরিয়ে আইবো,
হ্যাঁ, ছাগল তো আইফো, আর জাগো জাগো ছাগল হারিয়েছে তারা দূরে নিয়ে আইফো।
ছাগল এক খেত নষ্ট করলে আমার খেত নষ্ট করবো। আমি গান করবো, তোর ফোন যদি না মন ধরে তুই কানে হিবিতে থাক।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের এবং কি বিভিন্ন রাষ্ট্রের আপনারা ভিডিও পেতে চাইলে
বুঝছি, তার মানে তুমি বেবারে
কি করলি তুই?
আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
না, তার মানে তুমি গান করবে, আর গান করবে যদি একটু ভালো গান গাও।
তো ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।
তাহলে তুই কইয়ে দে কি ভালো গান কমু।
মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখলে আপনাদের অসংখ্য ভালো লাগবে অবশ্যই।
এই যে পুরান পুরান কিছুমান বাংলা সিনেমা আছে না, সেই বাংলা সিনেমার গান গাও।
তো ভিডিওটি দেখা যাক।
কোন পুরান সিনেমার গান কম রে? বেতির মাছ না?
না
তাহলে কোনটা কমু? কমলার বনবাস?
না
তাহলে কোন সিনেমার গান কমু ক? জবাব দিয়ে সিনেমার গান কই।
না গো, ওই যে একটা সিনেমা যে আসাল, নাম হলো স্বামী কেন বাবা।
ও হাই, কি করছ তুই? স্বামী কেন বাবা হবো কে? ওই সিনেমার নাম হলো স্বামী কেন আসামি।
অত কি পারলে ওই সিনেমার গান গো।
ওই সিনেমার গান তো আমি কই আর না, আমার মনে নাই।
তাহলে তুমি যে নাম কইলে ওই সিনেমার গান গো।
কোন সিনেমার নাম গেলাম আমি?
ওই তুমি যে কইলে কি জানি তো নাম, ওই স্বভাব দিয়ে না অভাব দিয়ে।
বুকে যা হয় তাই কস না। ওটার নাম স্বভাব দিহ না অভাব দিহ না, ওটার নাম হলো জবাব দিহি।
অত যাই হোক, ওই সিনেমা থেকে একটা গান গো।
ওই সিনেমার গান এলে একটা একটু কেমন আছে তাহলে কই শুনিস। ওই মা বিচ্ছু, ওই মা বিচ্ছু, কামড় দিলি কে আমার গায়ে? তোর মন নাই?
তো তোমার গান করবো না, নখিতা লাগছে ভাত খাবার যাবো।
হরে খিদে তো আমারও লাগছে, কিন্তু বাইতে তো ভাত নাই।
কে বেতে ভাত নাই? ও চাষি তো বেতে নাই না।
হ, আগে একবার বাড়ি বেলে ভাত খাবি।
খিতে কুলাইতেছে না, বাড়ি বেলা ভাত খাবো।
তাহলে কি করবি?
নল যাই আজকে আসমতের হোটেলে যা ভাত খেয়ে আহি।
খাওয়া তো কাম নাই, টাকা খরচ করে হোটেলে ভাত খেতে পারবো তাই না?
হ্যাঁ, তা কি হবো?
তুই যে হিসাবে কস না জানি আসমত আমার হসুর যে আমার দিছে তাড়াতাড়ি করে খাইবার লাগে।
খাইতে আর চিন্তা করো তাই না, একদিন হোটেলে খেয়ে দেবো কেমন লাগে।
আমি টাকা খরচ করে খাই না, তুই যে খাই গা।
ও বলছিলে আমি যে খেত নিয়ে যাইলাম এটা কামলার দাম দাও, আমি যাই খেয়ে আহি।
বুঝছি, তুই তার মানে ছাড়বি না, তুই আগে তোর হোটেলে খাবি নি।
এখন তো যাইবে, আসলটা খুশি যে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, ততক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যাবি নি পেশাল বাদ দেয়।
তো আমি সাথে আছি নাজমুল হাসান ফাহিম। আমার যদি কথা কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।